Hello বন্ধুরা, একটি নতুন রেসিপির সঙ্গে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা বাঙালিরা খাবার শেষ পাতে চাটনি খেতে ভীষণই পছন্দ করি। আজ একটা চাটনি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজ একটা রেসিপি, এটা খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। বাড়িতে ছোট থেকে বড় সকলের ভীষণ ভালো লাগবে। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ কিভাবে আমি বানাচ্ছি। টমেটো ও ড্রাই ফ্রুটসের চাটনি বানানোর জন্য নিয়েছি 500 গ্রাম টমেটো। গোটা অবস্থায় ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি ছোটো বাটির এক বাটি আখের গুড়। ড্রাই ফ্রুটসের মধ্যে নিয়েছি খেজুর, কাজু বাদাম, কিশমিশ, মোরব্বা, আলু বোখারা, আমসত্ত্ব, মাখানা ও আলমন্ড কুচি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চামচ রিফাইন্ড অয়েল। আপনারা চাইলে চাটনিটা সর্ষের তেলেও বানাতে পারেন। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, 1 চামচ পাঁচ ফোড়ন। 10 থেকে 15 সেকেন্ড মতন ফোড়নটা ভেজে নেব। সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে ফোড়নটার থেকে। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম নুন ও হাফ চামচ হলুদ গুঁড়ো। চাটনিতে বেশি নুনের দরকার হয় না, একদমই অল্প পরিমাণেই ওর জন্য নুনটা দিলাম। নুনটা দেওয়াতে তাড়াতাড়ি টমেটোটা একদম সিদ্ধ হয়ে যাবে। এখন ঢাকা দিয়ে দিলাম, 10 মিনিট পর ঢাকাটা সরিয়ে নেব। মাঝখানে একবার আমি ঢাকাটা সরিয়ে নেড়ে নিয়েছিলাম, দেখে বুঝতেই পারছেন টমেটোটা একদম ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এখন যা যা ড্রাই ফ্রুটস আমি নিয়েছি এক এক করে সব দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি খেজুর। খেজুরের মাঝে যে বীজটা থাকে সব বার করে নিয়েছি। এখন দিয়ে দিলাম খেজুরগুলো। দিয়ে দিচ্ছি মাখানা। আমসত্ত্বগুলো আমি এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমসত্ত্ব, দিয়ে দিচ্ছি আলু বোখারা, দিয়ে দিচ্ছি মোরব্বা, কিশমিশ, কাজু বাদাম ও আলমন্ড কুচি। আপনাদের কাছে যা যা ড্রাই ফ্রুটস থাকবে অ্যাভেলেবেল, আপনারা তাই দিয়েই চাটনিটা বানাতে পারেন। শুধু কাজু, কিশমিশ, খেজুর দিয়েও এইভাবে চাটনিটা বানালে খুবই টেস্টি হয়। আমার কাছে ছিল বলে আমি এগুলো দিলাম। আলু বোখারাটা দিয়েছি। আলু বোখারাটা দিলে টমেটোর চাটনিটা, এখানে তো বেশিরভাগই মিষ্টি জিনিসই দেওয়া হয়েছে, আলু বোখারাটা সাধারণত টক হয় খুবই, তা আলু বোখারাটা দিলে চাটনিটা একটা টক ভাব থাকবে। দিয়ে দিচ্ছি এখন 3 চামচ গুড়, আখের গুড় দিচ্ছি এখানে। আপনারা চাটনিটা চিনি দিয়েও বানাতে পারেন, আমি এখানে গুড় দিয়ে বানাচ্ছি চাটনিটা। মিষ্টির পরিমাণটা আপনারা নিজেদের স্বাদ মতনই দেবেন। ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। গুড়টা ভালো মতন মিশে গেছে। প্রথমে আমি হাফ বাটি মতন জল দিয়েছি, আরও হাফ বাটি মতন এখন জল দিলাম। টোটাল 1 বাটি জল দিয়েছি। চাটনিটা আপনারা যেরকম গাঢ় রাখবেন সেই অনুযায়ী জলটা দেবেন। দিয়ে দিলাম এখানে আরও 1 চামচ গুড়।
ভালো করে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ লেবুর রস। লেবুর রসটা এই কারণেই দিলাম, চাটনির স্বাদটাকে ব্যালেন্স করবে। লেবুর রসটা দেওয়ার পর মনে হলো যে আরেকটু মিষ্টির দরকার আছে, তাই এখানে আরও 1 চামচ মতন গুড় অ্যাড করে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। দেখুন চাটনির কালারটা একদমই পাল্টে গেছে। আমাদের চাটনি একদম রেডি। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। ঠান্ডা হওয়ার পর চাটনিটা ফ্রিজে রেখে 1 মাস পর্যন্ত কিন্তু ইউজ করতে পারবেন। তাহলে দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল একদম অনুষ্ঠান বাড়ির মতো টমেটো, খেজুর, আমসত্ত্ব, ড্রাই ফ্রুটসের চাটনি। অবশ্যই রেসিপিটা আপনারা একবার বাড়িতে ট্রাই করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাতে লাইক ও শেয়ার করে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন যদি এখনও না করে থাকেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে এইরকম একটা সুন্দর রেসিপির সঙ্গে। ধন্যবাদ।